দশম খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। ভবনাথ, মহিমা প্রভৃতি ভক্ত সঙ্গে হরিকথা প্রসঙ্গে। ঠাকুর হলঘরে আবার ফিরিলেন। তাহার বসিবার আসনের কাছে একটি তাকিয়া দেওয়া হইল। ঠাকুর বসিবার সময় ওং তৎসৎ এই মন্ত্র উচ্চারণ করিয়া তাকিয়া স্পর্শ করিলেন। বিষয়ী লোকেরা এই বাগানে আসা যাওয়া করে ও এই সকল তাকিয়া ব্যবহার করে। এই জন্য বুঝি ঠাকুর ওই মন্ত্র উচ্চারণ করিয়া উপাধানটি শুদ্ধ করিয়া লইলেন। ভবনাথ, মাস্টার প্রভৃতি কাছে বসিলেন। বেলা অনেক হইয়াছে, এখনও খাওয়া দাওয়ার আয়োজন হয় নাই। ঠাকুর বালক স্বভাব, বলিলেন, কই গো, এখনও দেয় না? নরেন্দ্র কোথায়? একজন ভক্ত ঠাকুরের প্রতি সহাস্যে বলিলেন, মহাশয়, রামবাবু অধ্যক্ষ, তিনি সব দেখছেন। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে বলিলেন, রাম অধ্যক্ষ, তবেই হয়েছে। একজন ভক্ত বললেন, আজ্ঞা, রামবাবু যেখানে অধ্যক্ষ সেখানে এই রকমই হয়ে থাকে। সকলে হাসিতে লাগিল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলিলেন, সুরেন্দ্র কোথায়? আহা, সুরেন্দ্রর বেশ স্বভাবটি হয়েছে, বড় স্পষ্ট বক্তা, কারুকে ভয় করে কথা কয় না। আর দেখো, খুব মুক্তহস্ত, কেউ তার কাছে সাহায্যের জন্য গেলে শুধু হাতে ফেরে না। মাস্টারের প্রতি বলিলেন, তুমি ভগবান দাসের কাছে গিয়েছিলে, কিরকম দেখলে? মাস্টার বলিলেন, আজ্ঞা, কালনায় গিয়েছিলাম। ভগবান দাস খুব বুড়ো হয়েছেন, রাত্রে দেখা হয়েছিল, কাঁথার উপর শুয়েছিলেন, প্রসাদ এনে একজন খাইয়ে দিতে লাগল। চেঁচিয়ে কথা কইলে শুনতে পান। আপনার নাম শুনে বলতে লাগলেন, তোমাদের আর ভাবনা কি? সেই বাড়িতে নামব্রহ্মের পূজা হয়। ভগবান মাস্টারের প্রতি বলিলেন, আপনি অনেকদিন Dakshineswar এ যান নাই। ইনি আমাকে Dakshineswar এ আপনার বিষয় জিজ্ঞাসা করছিলেন আর বলছিলেন যে মাস্টারের কি অরুচি হয়ে গেল? এই বলিয়া ভবনাথ হাসিতে লাগিলেন। ঠাকুর উভয়ের কথোপকথন সমস্ত শুনিতেছিলেন। মাস্টারের প্রতি সস্নেহ দৃষ্টি করিয়া বলিতেছেন, হ্যাঁ গো, তুমি অনেকদিন যাও নাই, কেন বলো দেখি? মাস্টার তো তো করিতে লাগিলেন। এমন সময় মহিমাচরণ আসিয়া উপস্থিত। মহিমাচরণ কাশীপুরবাসী, ঠাকুরকে ভারী শ্রদ্ধাভক্তি করেন ও সর্বদা Dakshinesware এ যান। ব্রাহ্মণ সন্তান, কিছু পৈতৃক বিষয় আছে, স্বাধীনভাবে থাকেন, কাহারও চাকরি করেন না, সর্বদা শাস্ত্রালোচনা ও ঈশ্বর চিন্তা করেন।
কিছু পাণ্ডিত্যও আছে, ইংরাজি সংস্কৃত অনেক গ্রন্থ পড়িয়াছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মহিমার প্রতি বলিলেন, এ এ কি, এখানে জাহাজ এসে উপস্থিত। সকলের হাস্য। এমন জায়গায় ডিঙি টিঙি আসতে পারে, এই যে একেবারে জাহাজ। সকলে হাসিতে লাগিলেন। তবে একটা কথা আছে, এটা আষাঢ় মাস। সকলে আবার হাসিতে লাগিলেন। মহিমাচরণের সঙ্গে অনেক কথাবার্তা হইতেছে। ঠাকুর মহিমার প্রতি বলিলেন, আচ্ছা, লোককে খাওয়ানো একরকম তারই সেবা করা, কি বলো? সব জীবের ভিতর তিনি অগ্নিরূপে রয়েছেন, খাওয়ানো কি না তাকে আহুতি দেওয়া। কিন্তু তা বলে অসৎ লোককে খাওয়াতে নাই। এমন লোক যারা ব্যভিচারাদি মহাপাতক করেছে, ঘোর বিষয়াসক্ত লোক, এরা যেখানে বসে খায় সে জায়গায় সাত হাত মাটি অপবিত্র হয়। হৃদে শিওরে একবার লোক খাইয়েছিল, তাদের মধ্যে অনেকেই খারাপ লোক। আমি বললুম, দেখ হৃদে, ওদের যদি তুই খাওয়াস তবে এই তোর বাড়ি থেকে চললুম। মহিমার প্রতি বললেন, আচ্ছা, আমি শুনেছি তুমি আগে লোকদের খুব খাওয়াতে, এখন বুঝি খরচা বেড়ে গেছে। সকলের হাস্য।